আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম BANGLAR SAREEWALA শপে। দেখেন আজকে অনেক your colour অনেক চলে আসছে, কালারগুলো দেখেন অনেক প্রচুর প্রচুর কালার চলে আসছে। জাপানি সিল্ক শাড়ি দেখেন হিউজ পরিমাণ কালার। আর প্রাইস দিব একদম ধামাকা অফার, আগে প্রাইস থাকবে কারণ এখন কোয়ালিটি অনেক ভালো হয়েছে আগের থেকে ইনশাল্লাহ। আর আপনার প্রাইস আগে প্রাইস থাকবে মাত্র দুইশো আশি করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। আমাদের ফেসবুক মেসেঞ্জার আছে এবং আমাদের YouTube channel Facebook page follow রাখবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। আর দেখেন হিউজ পরিমাণ কালার, এই দেখেন প্রচুর পরিমাণ জাপানি সিল্ক শাড়ি আমাদের স্টক করা হয়েছে। দেখেন প্রচুর পরিমাণ, এই দেখেন এই দেখেন হিউজ পরিমাণ কালার চলে আসে আমাদের শপে। তো আমাদের শপের নাম হচ্ছে BANGLAR SAREEWALA, পঁয়ত্রিশ নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন। এটা হচ্ছে Dhaka new market, Gausia market, Dhaka কলেজের সাথে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে হলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে পারবেন। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি করে। দেখেন হিউজ পরিমাণ জাপানি সিল্ক শাড়ি চলে আসছে। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা খুব সুন্দর কালার, আপনার কালারগুলো দেখাও। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি করে, Baby pink colour.
Baby pink. বাংলার শাড়িওয়ালাতে নিতে এলে এই সব কালার যদি নিতে চান তাহলে আপনার আইতে হবে বাংলার শাড়িওয়ালা দোকানে।
হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালার আপনার, এটা পেস্ট কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ডিপ রানি, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার।
কাঁচা হলুদ, এটা কাঁচা হলুদ আপনি কোনো জায়গায় পাবেন না আমাদের দোকান ছাড়া।
মাশাআল্লাহ, পাবেন না, শুধু বাংলা শাড়িওয়ালা শপে আসলেই পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ মেরুন, এটা হচ্ছে আকাশি কালার, ডিপ আকাশি, এটা হচ্ছে ডিপ ব্লু, নেভি ব্লু আর কি।
ডিপ ব্লু, এটা একটা কাপড় দেখে খুললে, এই যে দেখেন একটা কাপড় খুললে দেখেন, এই যে
এই শাড়িগুলো দেখেন কত সফট, দেখেন কত সফট। ঠিক আছে, আর খুলতে হবে না আমাদের ইনশাল্লাহ। আমাদের আমাদের ফেসবুকের রিভিউগুলো দেখবেন, ফেসবুকের রিভিউগুলো দেখবেন, ইউটিউবের রিভিউগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আমাদের ফেয়ার আইটেম কিনা।
না খুললে দেখাইতে হইব, নাইলে মনে করে এটি সোলো। জাম কালার, আর একটা এই যে টকটকা কমলা,
হুম, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে।
পানা ফুল,
পানাফুল কালার, এটা এটা আকাশি কালার।
আকাশি কালার,
আমাদের লাইভ ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ।
এটা কি কালার?
এর হচ্ছে আপনার ই কালার, গাব কালার বলে আপনার, রোজ গোলাপ বলতে পারেন।
Deep pink.
এটা ডিপ পিঙ্ক কালার, এটা হচ্ছে রানী কালার।
এই যে আরেকটা রানী কালার, এটা ডিপ রানী,
রানী কালারের মধ্যে কিন্তু আমার হচ্ছে তিন চারটা শেড আছে, চারটা শেড আছে আর কি।
চারটা শেড আছে।
যাই হোক, এটা সিভিল কালার।
সিভিট কালার,
আপনারা চাইলে সরাসরি আমাদের শপে যুক্ত হবেন এবং অনলাইন থেকে নিতে হলে আপনার cash on delivery পাবেন।
silver ash,
অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা আশি টাকা চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জ।
এই যে আরেকটা জাম কালার।
কনফার্ম করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
আর এই গোল্ডেন কিন্তু কোনো জায়গায় পাইবো না আঙ্গো পেজ ছাড়া।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু কোথাও পাবেন না কিন্তু আপনার। ওকে, কালারগুলো দেখাও, এটারও কালারগুলো দেখাও।
এই যে আরেকটা কালার ওয়াইন,
এটা এটা হচ্ছে ওয়াইন কালার আপনার, মাশাআল্লাহ।
এই আরেকটা বাসন্তী, এটা বাসন্তী কালার।
এটা হচ্ছে বাসন্তী কালার, দেখেন মাশাআল্লাহ, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে। আর এখানে কিন্তু বাহান্নটা কালার, কালার আছে কিন্তু দুশোর উপরে কালার।
এই যে আরেকটা পিচ কালার,
হ্যাঁ, পিচ কালার এটা। এটা হচ্ছে হট রানি কালার আপনার, লাইট।
ম্যাজেন্ডা,
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা বক্স সাদা,
এই যে বক্স সাদা, টকটকা লাল নিতে চাইলে এই যে আমাদের থেকে নিতে হবে।
টকটকা লাল এটা আপনার।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে আপনার পেস্ট কালার আপনার, লাইট পেস্ট।
হ্যাঁ, এটা হলো কালো বটল গ্রিন আপনার।
এটা কালো বোটল গ্রিন, বোটল গ্রিন আপনার দুই শেড, এটা একটা বোটল গ্রিন কালো, আর এই যে আরেকটা শেড, সব শেডই পাইবেন।
হ্যাঁ, এটা এখানে দুইটা শেড আছে কিন্তু আপনার। হ্যাঁ, দুইটা শেড এখানে। ওকে,
তারপর ল্যাভেন্ডার ভিতরে আপনি দুই শেড পাইবেন।
যত ব্রাইটিস জাপানি সিল্কের শাড়ি ব্রাইটিস নিতে হলে অবশ্যই বাংলার শাড়িওয়ালা শপে চলে আসবেন, আপডেট কন্টেন্ট ভিডিও পাবেন।
আর আপনার ডাইরেক্ট সরাসরি আমাদের দোকানে আসবেন, মার্কেটে আরো দোকানে দেখবেন আপনাকে বলবে যে জাপানি সিল আছে, এটা হুদাই ভাওতামি।
হ্যাঁ,
আপনারা বসবেন আমাদের থেকে নিয়ে আপনাদের দেখায় বলবে যে এটা দামি কাপড়,
আমাদের দুটো নাম্বার আছে, লাগলে মার্কেটে আসলে আপনারা আমাদেরকে ফোন দিবেন।
ফোন দিবেন, আমরা যাই রিসিভ করে আমু।
হ্যাঁ, আমাদের আমাদের লোক যে আপনাদের রিসিভ করে সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আমরা লাভ করি সীমিত, কিন্তু কাস্টমার ঠকাবো না।
হ্যাঁ, আমরা লাভ সীমিত, আমাদের কোনো কাস্টমার ঠকবে না ইনশাল্লাহ। এই কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার,
টিয়া কালার, এটা
টিয়া কালার, এটা সি সিবি ডিপ কালার, এটা এটা সবুজ কালার।
সবুজ কালার,
ইউজ পরিমাণ কালার চলে আসে আমাদের। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার,
আর এটা অ্যাশ কালার, সি গ্রিন, এটা
এটা এটা সি গ্রিন কালার আপনার।
অলিভ কালার, অলিভ জলপাই যেটা আনকমন কালার, এটা
হ্যাঁ, এটা অলিভ জলপাই কালার দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে, ওকে।
রয়্যাল ব্লু।
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার আপনার।
এই যে আরো নতুন একটা কালার, আপনার যদি নিতে চান তাহলে বাংলা শাড়ি আলাদা পাবেন।
ওয়াও
এটা
ওয়াও, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার ডিপ ক্রিম কালার, হ্যাঁ গিয়া কালার,
গিয়া কালার, লাইট করে এটা।
এটা লাইট কালার কালার আপনার।
এই যে আরেকটা গোল্ডেন, নতুন কালার, এটা মাস্টার গোল্ডেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার আপনার, Master gold.
এই ডিপ ল্যাভেন্ডারের দুই শেড করছি, এই যে আরেকটা ডিপ শেড, আর এই যে আরেকটা নতুন কালার, এটা
এই এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আপনার মাশাআল্লাহ। এটা হচ্ছে আঙ্গুর কালার। লাস্টের হট কালারটা দেখাও, এটা হচ্ছে মেরুন কালার আপনার।
মেরুন কালার।
ওয়াও, একটা শাড়ি একটু জাস্ট খুলে দেখাই।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, শাড়ির কালার এবং কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ।
এই বাতাসে কেমন লড়তেছে সুন্দর করে, কুচি দিলে কুচি হবো আরামসে।
এই দেখেন বাতাসে লড়তে শাড়িগুলো লড়তেছে। হ্যাঁ, চাপো একটু দেখাও, ওই শাড়িগুলো একটু দেখাই। এই দেখেন ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ কালার। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন।
এই যে এদিকে আরো আছে দোকানে,
আর আমাদের এই পাশে কিন্তু অনেক শাড়ি চলে আসে, দেখেন ইউজ পরিমাণ শাড়ি, দেখেন ইউজ পরিমাণ শাড়ি চলে আসে। আর আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর সব আপনার ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন। এর হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট অপরিচিত আপনার।
গাউসিয়া মার্কেট অপোজিটে, হকার্স মার্কেট দুই তলা, পঁয়ত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ, সরাসরি চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।